কবে পরীক্ষা দিয়েছিস ভুলে গেছিস? তো বুনুর পুতুলটাকে তুলছে দেখ।
Hey, hello everyone, welcome back to my another new vlog and you are watching me on GLOW WITH NISHA। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি আজকে সকালবেলা নতুন একটা vlog শুরু করলাম, ফ্রেশ একদম। তো সকাল সকাল আমি মানে ঘুম থেকে উঠেছি আর তারপরে কল এলো যে আমার নতুন কিছু পার্সেল অর্ডার ছিল, মানে সানস্ক্রিন অর্ডার দেওয়া ছিল, একটা লিপ বাম অর্ডার দিয়েছিল, সেটাই এসছে। আর কালকে রাতে বাজার গেছিলাম, সেখান থেকে এই জুতোটা বাবুর জন্য নিয়ে এসেছি। তো এটা আমার খুবই ভালো লেগেছিলো। আর ওর পায়ের সাইজের জুতো যেহেতু কোথাও পাওয়া যাচ্ছিল না, তো তার জন্য এই জুতোটা পেয়েছিলাম। তো এটা সকালবেলা আমি দেখলাম যে দেখিয়ে নি ব্লগে, তোমাদের সাথে শেয়ার করে নিই। এটা তো আমি পাঠিয়ে দিয়েছিলাম সিউড়ি, মানে সেদিনই। আর এই জামাটা আমার সেজো মামা কিনেছে বাবুর জন্য। এটা একটা ফ্রক, আর কালারটা খুব মিষ্টি, যদিও বা পছন্দ আমিই করেছি। আর এইটা দিদি দিয়েছে, রিম্পা দিদি দিয়েছে বাবুকে, তো তার জন্য এটাও একই সঙ্গে ব্যাগে ভরে রেখেছিলাম। আর এখানে একটা মানে জামা আছে যেটা কিনেছিলাম বুনুর জন্য। আর বুনু দুটো নেল পালিশ অর্ডার দিয়েছিল, আর বুনুর একটা ওয়াচ ছিল যেটাকে আমি মানে একদম ব্যাগে প্যাক করে দিয়েছিলাম, মেসোমশাই আসবে তো মেসোমশাইকে দেওয়ার জন্য। জুতোটা তো আমার প্রচণ্ড পছন্দ হয়েছে, আর এইগুলোকে সব এখন আমি ভরবো, তার সঙ্গে দিয়ে আসবো ব্যাগে ভরে। আর আমি কিছু নতুন সানস্ক্রিন অর্ডার করেছিলাম যেটা এসছে। আমার রিসেন্টলি অ্যাকনি ব্রেকআউট একদম ভীষণভাবে বাজেভাবে হয়েছে, তো যার জন্য যেটা সানলাইট থেকেও মানে হতে পারে আমি এরকম ভেবে, আর যেহেতু আমার স্কিন অ্যাকনি প্রোন, তো তার জন্য আমি এটা অর্ডার করেছিলাম। আর তার দুদিন পরই বাবুরা হঠাৎ করে চলে আসে।
কে এসেছে? আমার মা এসেছে। আমার মা এসেছে নাকি? সকাল সকাল। আহ, তোমার মেয়ে কই? মেয়ে কই তোমার মেয়ে? তোমার সেই মেয়েটা কই? তোমার মেয়ে কই মা? এবার সন্ধ্যা জ্বালতে লেগেছে।
এই যে দেখছো এখানে এত আলোচনা, এত কথাবার্তা, এত চেঁচামেচি হচ্ছে, তার কারণ হচ্ছে গিয়ে আমাদের পাড়ায় মানে মামারবাড়ি পাড়ায় এবার নতুন করে দুর্গা ঠাকুর হচ্ছে, যেটা আমাদের কৃষ্ণ মন্দিরের মাঠে হচ্ছে। তো সেই জন্য আমরা সবাই খুব এক্সাইট, মানে খুবই এক্সাইটেড। আর এই যে আমাদের ঠাকুর এনেছে, দেখো দুর্গা মূর্তিটা কি সুন্দর লাগছে। আর আমরা এখানে লাইটের ব্যবস্থা করা হলো। সব ঠাকুর এখনো আনা হয়নি, আনতে বাকি আছে। শুধু মা দুর্গাটা এখানে নিয়ে এসছে, যে তৈরি করবে সে এখানেই রং করবে। আর এখানে তার জন্য আমরা সবাই দাঁড়িয়েছিলাম। আর এই মণ্ডপটাও রিসেন্টলি করা হয়েছে, আগে ছিল না করা, এখন হয়েছে। মায়ের মূর্তিটা আস্তে আস্তে তৈরি হবে। আর এখানে দেখব আমাদের দুর্গা মন্দিরে, মানে গ্রামের বাড়িতে আমাদের দুর্গা মন্দিরে কিন্তু দুর্গা তালাতেই রেখে দুর্গা মূর্তি তৈরি হয়। তো এই জিনিসটা রামপুরহাটে কখনোই ফিল হতো না। এবার থেকে প্রত্যেক বছর রামপুরহাটে এই জিনিসটা ফিল হবে। আর কাঠামো তৈরি হবে, সমস্ত কিছু মণ্ডপে রেখেই তৈরি হবে। আর মাম্মা দেখো কেমন করে প্রণাম করছে।
ওইটা দুর্গা, নমো কর, নমো কর।
কি দুর্গার ছবি তুলছে?
হচ্ছে হচ্ছে আম্পি হচ্ছে।
পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম কলেজ যাওয়ার জন্য, কারণ অনেক দিন ধরে সার্টিফিকেটটা আনা হয়নি, কলেজেই পড়ে আছে। তো বুনুকে বললাম চল তুই যখন আছিস তো আমি আর তুই দুজন মিলে যাই, গিয়ে সার্টিফিকেটটা নিয়ে আসি। আর আমার না মানে ইচ্ছা ছিল একা একা যাওয়ার, আবার মনও হচ্ছিল না যে যাবো না, বুনু আসুক তারপরেই যাবো, মানে সঙ্গী পাচ্ছিলাম না যাওয়ার, তো তার জন্য যাইনি। তারপরে বুনু আর আমি পৌঁছে গেলাম কলেজে। আর ওখানে গিয়ে দেখো চারিপাশে কীরকম বাজারে এখন না পুজো পুজো রব, তার কারণ চারিদিকে প্যান্ডেল হচ্ছে, চারিদিকে সব জায়গাতে প্যান্ডেল হচ্ছে মায়ের। আর অনেক দিন পর কলেজে এলাম, তো বেশ ভালো লাগছিল, কিন্তু পরিচিত মুখগুলো থাকলে আরও বেশি ভালো লাগতো, কারণ কেউ ফ্রেন্ডরা কেউই আসেনি আর সবাই ছাড়া ছাড়া। তাও আমাদের একজনের সাথে দেখা হয়ে গেছিলো, রুবিনার সাথে। তো সেখানে আমরা তিনজনে মিলে অনেক গল্প করি, তারপরে বসে থাকি কিছুক্ষণ। আর আমরা ভুলে গেছিলাম যে আমরা কোন ইয়ারে পাস আউট হয়েছি।
কবে পরীক্ষা দিয়েছিস ভুলে গেছিস? একাই আমি ভুলেছি না তো ভুলেছি।
তো আমরা রেজাল্ট পেয়ে গেছি এখন হাতে, আর এগুলো সমস্ত কিছু প্রসেস হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। তো চলো বাড়ি যাই, তারপরে দেখা হচ্ছে।
এখন স্নান কমপ্লিট হয়ে গেছে জানো, আমরা কলেজ থেকে চলে এসেছি। আর আমার মাম্মার স্নান হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, এখন মাম্মার মা স্নান করতে ঢুকেছে। তারপর আমরা খাবো, তারপরে ঘুমিয়ে যাবো। বলো মাম্মা, কি বলবে বলো? আর এই যে আমার স্কিনের অবস্থা। আমরা রেডি হয়ে গেছি। তুমি যাবে বাজার?
আমি সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছিলাম বাইরে বেরোনোর জন্য মামার সাথে, কারণ ছোটো মা বললো চল একটু বাজারে কিছু কেনাকাটা করা আছে সেই জন্য। আর আমার স্কিনের অবস্থা এতটাই বাজে যে আমার মুখের সামনে ক্যামেরা ধরতে ইচ্ছাই করছিল না, কারণ স্কিনের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। তাও প্রচণ্ড তাড়াতাড়ি আমি রিকভার করেছি এই জিনিসটা থেকে। পুরো একদম ফেস মানে সান অ্যালার্জি হয়ে গেছিলো, রোদে বেরিয়েছিলাম পরের দিন সকালবেলা থেকে বিচ্ছিরি অবস্থা, কিন্তু এখন অনেকটাই ঠিক আছি। আর তারপরে মামাতামাতে গেছিলাম বাজার কলকাতা, আর সেখানে গিয়ে দেখলাম সেরকম ভিড় নেই, তার কারণ নতুন যে শপিং মলটা হয়েছে V2, এখন দেখছি ওখানেই প্রচণ্ড ভিড়। তো এখানে আমরা গিয়ে বেশ মানে আস্তে আস্তেই শপিংটা করেছি আর অনেক করেছিলাম, যার সাথে আমরা একটা ওই যে দেখছো ব্ল্যাক কালারের ট্রলি, ওইগুলোও একটা 999-এ পেয়েছিলাম। তো ওইটা আমরা এখন মানে আস্তে আস্তে সব বাজার করি, আর তারপরে শপিং করার পর একদম ট্রলি ভর্তি মালপত্র নিয়ে বাড়ি চলে আসি। আর বাড়ি আসার পথে দেখলাম নবীন ক্লাবের ঠাকুরটা পুরোপুরি কমপ্লিট। মানে এইখানে এসে আমি ভাবলাম যে পুজো তাহলে সত্যিই শুরু হয়ে গেছে এরকম। আর সত্যিই ওখানে এত মানুষজন শাড়ি পরে বসেছিল, মানে নতুন নয়, তবে হয়তো কিছু মানুষ নতুনও পড়েছিল। আর এখানে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে একটু জ্যামে আটকে পড়ি, আর তারপরে বাড়ি চলে আসি। আর এই যে ট্রলিটা দেখছো এটাই ফ্রি পেয়েছিলাম। আর পরে দেখো বাবু আর মাম্মার কীরকম পুতুলটা নিয়ে কাড়াকাড়ি করছে।
ওই দেখো বুনুর পুতুলটাকে তুলছে দেখ। আজকের মতো আমরা ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর আমরা আবার কালকে একটা vlog দেবো। Tata, bye bye. Please subscribe our channel, like, share and comment. Bye.
I really want it. Only I'm from now. Every time.